আমাদের আজকের ক্লাস কবি মানকুমারী বসুকে নিয়ে। মানকুমারী বসু বাংলাদেশে সর্বজন বিদিত অন্যতম মহিলা কবি ও লেখিকা। মানকুমারী বসু জন্ম অবিভক্ত বাংলার যশোহর জেলার কেশবপুর থানার সাগরদাঁড়িতে। পিতা আনন্দমোহন দত্ত ও মাতা শান্তমণি। 1873 খ্রিস্টাব্দে তার মাত্র 10 বছর বয়সে তৎকালীন সরকারের নামজাদা ডেপুটি ম্যাজিস্ট্রেট রাসবিহারী বসুর পুত্র, মেডিকেল কলেজের ছাত্র বিধুশঙ্কর বসুর সাথে তার বিয়ে হয়। কিন্তু 1882 খ্রিস্টাব্দে বিয়ের মাত্র 9 বছর পরে একমাত্র কন্যা সন্তান প্রিয়বালাকে নিয়ে মানকুমারী বিধবা হন। স্বামীর মৃত্যুবেদনায় ব্যথিত মানকুমারী স্বামীর মনোবাঞ্ছা স্মরণযোগ্য করে রাখার জন্য সাহিত্য সাধনায় মনোনিবেশ করেন। তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ প্রিয় প্রসঙ্গ 1884 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। মূলত অন্তঃপুর শিক্ষার জন্য শিক্ষয়িত্রী, পল্লীগ্রামে স্ত্রী চিকিৎসক ও ধাত্রীর আবশ্যকতা বিষয়ে এবং সমাজের দুর্নীতি ও কুসংস্কার নিবারণের জন্য তিনি কলম ধরেন। এইসব বিষয়ে যে সমস্ত প্রবন্ধ রচনা করেন, কয়েকটি পাঠক সমাজে বিশেষ আদৃত ও পুরস্কৃতও হয়। তিনি বামাবোধিনীর লেখিকা শ্রেণীভুক্ত ছিলেন। কবিতা ছাড়াও গল্প, প্রবন্ধ রচনাতেও তিনি সিদ্ধহস্ত ছিলেন। তার সাহিত্য প্রতিভার জন্য আমৃত্যু ভারত সরকারের বৃত্তি পান তিনি। সাহিত্যকর্মের স্বীকৃতি স্বরূপ দুর্লভ সম্মান ও মর্যাদা প্রতিষ্ঠা লাভ করেন কবি মানকুমারী বসু। তার রচিত উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল প্রিয় প্রসঙ্গ, বিভূতি, শুভ সাধনা, কাব্য কুসুমাঞ্জলি, কনকাঞ্জলি, পুরাতন ছবি, বাঙালি রমণীদের গৃহকর্ম, বিবাহিতা স্ত্রীলোকের কর্তব্য, বীরকুমার বধ কাব্য, বনবাসিনী এবং সোনার শাখা।
কবি মানকুমারী বসু পারিবারিক ঐতিহ্য সূত্রেই সাহিত্য সাধনায় প্রয়াসী হন। অমিত্রাক্ষর ছন্দে রচিত ও সংবাদ প্রভাকরে প্রকাশিত তার প্রথম কবিতা পুরন্দরের প্রতি ইন্দুবালা এর বিষয় ও আঙ্গিকে মধুসূদনের যথেষ্ট প্রভাব রয়েছে। কবি মধুসূদনের স্পষ্ট প্রভাব রয়েছে এর বিষয় এবং আঙ্গিকে। প্রকৃতি, সমাজ, ইতিহাস ও জাতীয়তা তার কবিতার উপজীব্য। প্রিয় প্রসঙ্গ বা হারানো প্রণয় তার স্বামীর মৃত্যুতে গদ্যে পদ্যে রচিত বিয়োগ বেদনা ও করুণ রসের একটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ, যেটি 1884 সালে প্রকাশিত হয়েছিল। মানকুমারী গল্প ও প্রবন্ধ রচনাতেও সিদ্ধহস্ত ছিলেন। পুরাতন ছবি তার একটি ছোট গল্প 1936 সালে প্রকাশিত হয়েছিল এই গল্পটি, এবং বাঙালি রমণীদের গৃহকর্ম যেটা 1890 সালে রচিত, এবং বিবাহিতা স্ত্রীলোকের কর্তব্য একটি প্রবন্ধ পুস্তক, যেটি মানকুমারী বসু রচনা করেছিলেন। স্ত্রী শিক্ষার প্রয়োজনীয়তা এবং সমাজের দুর্নীতি এবং কুসংস্কার দূরীকরণের উপর রচিত তার বেশ কিছু প্রবন্ধ খুবই জনপ্রিয় হয়েছিল। মানকুমারী বসু বামাবোধিনী পত্রিকার লেখিকা শ্রেণীভুক্ত ছিলেন। তিনি রাজলক্ষ্মী, অদৃষ্টচক্র এবং শোভা গল্প লিখে কুন্তলীন পুরস্কার পান এবং সামগ্রিক সাহিত্য কৃতির জন্য ভারত সরকারের বৃত্তি লাভ করেন 1919 সালে। কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে 1939 সালে ভুবনমোহিনী স্বর্ণপদক এবং 1941 সালে জগত্তারিণী স্বর্ণপদক দ্বারা পুরস্কৃত করে। কবি মানকুমারী বসু 1937 সালে চন্দননগরে অনুষ্ঠিত বঙ্গীয় সাহিত্য সম্মেলনের কাব্য সাহিত্য শাখার সভানেত্রী ছিলেন। কবি মধুসূদনের সমকক্ষ না হলেও নিজের সময়ে যথেষ্ট পরিচিতি লাভ করেছিলেন মানকুমারী বসু। তাছাড়া তিনি মধুসূদন দত্তের সম্পর্কে তার বংশের মেয়ে ছিলেন। তিনি কবি ও গল্পকার মানকুমারী বসুর সম্পর্কে কবি মানকুমারী বসু, কবি এবং গল্পকার মানকুমারী বসু সম্পর্কে মাইকেল মধুসূদন দত্তের পিতৃব্য রাধামোহন দত্তের নাতনি ছিলেন তিনি।
1863 সালের 23শে জানুয়ারি যশোরের কেশবপুর থানার শ্রীধরপুর গ্রামে মাতুলালয়ে জন্মগ্রহণ করেছিলেন মানকুমারী। পিতার কাছেই মানকুমারী প্রাথমিক শিক্ষা লাভ করেন। বয়স বৃদ্ধির সাথে সাথে তিনি রামায়ণ, মহাভারত প্রভৃতি গ্রন্থগুলি আয়ত্ত করেছিলেন। অল্প বয়সেই লেখালেখিতে তার হাত পাকানো শুরু হয়। এছাড়া সঙ্গীতের প্রতিও তার প্রবল আকর্ষণ ছিল। ছোটবেলাতেই কীর্তনের অংশবিশেষ মুখস্থ করে প্রায় নির্ভুলভাবে গাইতেন কবি মানকুমারী বসু। স্বামী বিধুশঙ্কর বসুর উৎসাহে ও অনুপ্রেরণাতেই মানকুমারী বসুর কাব্য রচনার নতুন দিক উন্মোচিত হয়। বিধুশঙ্কর বসু কলকাতায় থাকার সময় তাকে উৎসর্গ করে মানকুমারী অমিত্রাক্ষর ছন্দে পুরন্দরের প্রতি ইন্দুবালা কবিতাটি লেখেন, যা পরে ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদিত মাসিক সংবাদ প্রভাকর পত্রিকায় প্রকাশিত হয়। এটিই ছিল তার প্রকাশিত প্রথম কবিতা। সে সময়ে আরেক মহিলা কবি গিরীন্দ্রমোহিনী দাসীর সঙ্গে মানকুমারী বসুর কবিতার সাদৃশ্য কিছুটা লক্ষ্য করা যায়। এছাড়া তার কবিতায় মাইকেল মধুসূদন দত্তের প্রভাবও পরিলক্ষিত হয়। মানকুমারী বসুর কবিতার প্রধান বৈশিষ্ট্য ছিল তার সারল্য। হিন্দুদের কুলবধূর যন্ত্রণা, বৈধব্য যন্ত্রণা, স্বামী ভক্তি, পারিবারিক জীবন এসবই ছিল তৎকালীন সময়ের মহিলা কবিদের কাব্যের প্রধান উপাদান। মানকুমারী বসুর কবিতাতেও এর ব্যতিক্রম ছিল না। তিনি উমেশচন্দ্র দত্ত সম্পাদিত বামাবোধিনী পত্রিকার নিয়মিত লেখিকা ছিলেন। বীররস ও করুণরসের সমন্বয়ে অমিত্রাক্ষর ছন্দে রচিত বীরকুমার বধ আখ্যান কাব্যে মহাভারতের অভিমন্যু বধের কাহিনী বর্ণিত হয়েছে। কবিতা ছাড়াও মানকুমারী বসু ছোট গল্প রচনাতেও পারদর্শিতার পরিচয় দিয়েছেন। তার পুরাতন ছবি গল্পটি পাঠক সমাজে বেশ জনপ্রিয়তা লাভ করেছিল। আমি আগেই আলোচনা করেছি যে অন্তঃপুরের শিক্ষার জন্য শিক্ষয়িত্রী, পল্লী গ্রামে স্ত্রী চিকিৎসক এবং ধাত্রীর আবশ্যকতা এবং সমাজে দুর্নীতি নিবারণের বিষয়ে মানকুমারী বসু কয়েকটি প্রবন্ধ, তিনি সচেষ্ট হয়েছিলেন এই বিষয়ে এবং এই বিষয়গুলোতে লেখা কয়েকটি প্রবন্ধ তৎকালীন সময়ের বুদ্ধিজীবী মহলে বেশ সমাদৃত হয়। বাঙালি রমণীদের গৃহকর্ম ও বিবাহিত স্ত্রীলোকের কর্তব্য তার রচিত প্রবন্ধ পুস্তক।
মৃত্যুর পূর্বে তিনি নিজের একটি এপিটাফ রচনা করেছিলেন। কবিতাটির নাম অন্তিম। তার কয়েকটি লাইন আমি উল্লেখ করছি যা মানকুমারী বসু লিখে গেছেন অন্তিমে। যে কুলে জন্মিলে কবি মধুসূদন, সে কুলে জন্ম মম বিধির আদেশ। মাতা শান্তমণি, পিতা আনন্দমোহন, বিধুশঙ্কর বসু পতিদেব মম। প্রিয় বঙ্গবাসী যদি ভালোবাসো মোরে, ক্ষণেক দাঁড়াইয়ে দেখো তটিনীর তীরে। স্নেহমতী মা জননী বসুমতী কোলে, বঙ্গের মহিলা কবি রয়েছে ঘুমাইয়ে। বাংলা সাহিত্যের সুলেখিকা মানকুমারী বসু 80 বৎসর বয়সে 1943 খ্রিস্টাব্দে 26শে ডিসেম্বর কন্যা, তার একমাত্র কন্যা সন্তান কন্যা প্রিয়বালার বাংলাদেশের খুলনায় অবস্থিত বাড়িতে প্রয়াত হন।